আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। রমজান মাসে খুব কমন একটা সিনারিও দেখা যায়, সেটা হচ্ছে ইফতার শুরু হওয়ার 15-20 মিনিট বা আধা ঘন্টা আগে আমাদের অনেক দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। এই প্লেট নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, ইফতার রেডি করো, ভাজাভাজি শুরু করো। তারপর আমরা অনেকদিন টেস্ট করে দেখি যে এটা ডেকোরেশন ঠিক মতো হয়েছে কিনা, এই প্লেটে কম হয়েছে কিনা, ওই প্লেটে বেশি হয়েছে কিনা, জুস কেমন হলো, কত রকম আইটেম হলো, আমরা ওদেরকে ইফতার পৌঁছাতে যাব, আরেকজনকে ইফতার আমরা দিতে যাব, আমরা গেস্ট নিয়ে আসবো বাসায়। এই যে ইফতারের 15-20 মিনিট আগে আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটিসে নিজেদেরকে ইনভলভ করে ফেলি। আসলে এই কাজটা কি ঠিক? কখনোই ঠিক না ভাই। আগে আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা রোজা থাকি কেন? এই খাবার খাওয়ার জন্য, ইফতার করার জন্য, নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য? আপনি সারাদিন যে রোজা থেকেছেন, সারাদিন যে কষ্ট করলেন, এটা কি আল্লাহ দরবারে কবুল হয়েছে কিনা আপনি জানেন? আপনি আনন্দ ফুর্তির করার মতো আপনি কি পার্টি করছেন, নাকি আপনি ক্ষুধার্ত হাইওয়ান জানোয়ার যে আপনি অনেকক্ষণ না খেয়ে আছেন, শুধু আপনি এখন খাওয়ার সময় হয়েছে গপ গপ করে খেয়ে ফেলবেন? আপনি জানেন না ইফতারের সময় খাবার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট, যেই সময়টাতে নিশ্চিত দোয়া কবুলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আর ঠিক সেই সময় আপনি খাবার নিয়ে মেতে আছেন, খাবার পরিবেশন নিয়ে মেতে আছেন, খাবার তৈরি করা নিয়ে মেতে আছেন, এটা ঠিক নয়। আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে রমজান মাসে এই ইফতারের 15-20 মিনিট আগে সমস্ত কাজ বন্ধ করে দিবেন। যদি কাউকে ইনভাইট করেন তাকে আগেই খবর দিবেন, তিনি যেন ইফতারের 20 থেকে 30 মিনিট আগে চলে আসেন। যদি আপনি কাউকে ইফতার হাদিয়া, তোফা বা গিফট দিতে চান, কাউকে ইফতার সার্ভ করতে চান, এইটা আধা ঘন্টা আগেই করে ফেলবেন। স্রেফ 30 মিনিটস ইফতারের আগে কোনো কাজ রাখবেন না। সেই সময় আপনি ইফতারটা সামনে নেবেন, আপনি যা পারেন এক গ্লাস পানি হলেও আপনি খাবারটা সামনে রাখেন, রেখে আপনি ওখানে বসে থাকেন। আল্লাহ তাআলার কাছে অন্যতম প্রিয় দৃশ্য হচ্ছে এটা যে রোজাদার তার খাবার সামর্থ্য আছে, শক্তি আছে, তীব্র ইচ্ছাও আছে, কিন্তু রব্বুল আলামিনের জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এক ফোঁটা পানিও নিজের গলার মধ্যে দিচ্ছে না, একটু খাবারও নিজের পেটের মধ্যে দিচ্ছে না, মুখের মধ্যে দিচ্ছে না। এটা নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করেন, কথা বলেন। এই যে একটা মোমেন্ট, রব্বুল আলামিন এটা খুব পছন্দ করেন। আর ওই সময় পিপাসার্ত আকাঙ্ক্ষা নিয়ে, ক্ষুধা ভর্তি চেতনা নিয়ে যখন রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনার মৃত কবরবাসী আব্বা মায়ের জন্য, আপনার সন্তানের জন্য, স্ত্রীর জন্য, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য, আপনার সমস্যা দূর করার জন্য, নিজের উন্নতির জন্য, জান্নাত আদায় করার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, what ever you want, আপনি এই সময় বৈধ দোয়াগুলো করতে পারবেন। এই সময়টা আপনি নষ্ট করবেন না। শয়তান যেহেতু এই সময় বাধা থাকে, আপনি চাইলেই আমলটা করতে পারবেন। জাস্ট মাথায় রাখুন, ইফতারের 30 মিনিটস আগে সমস্ত কাজ করা বন্ধ করে দিবেন। ইফতারটা সামনে নেবেন, নিয়ে মনে রাখবেন এই সময় নিশ্চিতভাবে দোয়া কবুল হয়। আপনার মনে যত বৈধ চাহিদা আছে সব আল্লাহকে বলুন, মনে মনে বলুন, আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ তুমি আমাকে এটা দান করো। এবং সব থেকে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমি সারাদিন যে কষ্ট করে রোজাটা রেখেছি এর ভুল ত্রুটি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি দয়া করে আমার রোজাটাকে কবুল করে নাও। আপনাদের সবার প্রতি আমার আন্তরিক অনুরোধ, আমি অনেক দেখেছি, ইভেন আমাদের আত্মীয় স্বজন পরিবারের মধ্যে এটা দেখা যায় যে ইফতারের জন্য মানুষ পাগল হয়ে যায়। ইফতার ঠিক সময়ের 30 মিনিট আগেই তারা চলে যায় ভাজাভাজি করতে, প্লেট পরিষ্কার করতে, ডাইনিং টেবিল সাজানোর জন্য। কাউকে যদি ইফতার দিতে যাই, ঠিক ওই 10-15 মিনিট আগেই লাফালাফি করে দৌড়ঝাঁপ করে ইফতার কোনো মতে রেডি করে দিয়ে মানুষের বাসায় যেয়ে দিয়ে আসে। কাউকে যদি আমরা ইনভাইট করি, তারাও হয়তো ওই ইফতারের আগে আগে 5-7 মিনিট 2-3 মিনিট আগেই বাসায় চলে আসে। সো এই কাজগুলো কিন্তু মুমিনের শান নয়, রোজাদারের বৈশিষ্ট্য এগুলো নয়। আমরা নিশ্চিতভাবে এটা মাথায় রাখবো যে ইফতারের আগে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এবং এটা হচ্ছে বেস্ট মোমেন্ট। এই সময়টা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন যে একজন সামর্থ্যবান ব্যক্তি তীব্র ক্ষুধা তৃষ্ণা নিয়ে সামনে খাবার আছে, কিন্তু আল্লাহর ভয়ে খাচ্ছে না যে আর কিছুক্ষণ সময় আছে, সেই সময়টা পার হলেই আমি তারপরে খাবো। আল্লাহ আমাকে একটা সময় বেঁধে দিয়েছেন, এই টাইম ফ্রেমের মধ্যেই আমি আমাকে বিরত রাখবো খাদ্য পানি এগুলো গ্রহণ করা থেকে, এবং তখন দোয়া কবুল হয়। তো আমরা এটা মাথায় রাখবো, আমরা এটা ইয়াকিন রাখবো, এটা বিশ্বাস করব। এবং এখন থেকে যতগুলো আমাদের জীবনে রোজা আসুক, ঠিক ইফতারের 30 মিনিটস আগে আমরা সব বন্ধ করে দিব, দিয়ে ওই 30 মিনিট শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, নিজেদের চাওয়া পাওয়াকে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করার জন্য, আল্লাহর কাছে দোয়া কবুল করার জন্য এই 30 মিনিটস আমরা বিনিয়োগ করব। আপনার যদি কোনো কারণে ইফতার তৈরি নাও হয়, 5-7 রকম আইটেম তৈরি নাও হয়, just sit with a glass of water. আপনার একটা খেজুর নিয়ে বসেন, বাসায় যা থাকুক সেটা নিয়ে আপনি বসেন।
কারণ আপনি 100 রকম আইটেম নিয়ে ইফতার করলেন, অনেক সুস্বাদু খাবার খেলেন, কিন্তু আল্লাহর কাছে এটা কবুল হলো না। সো এটা মনে রাখবেন, আপনার সারাদিন অনিচ্ছাকৃতভাবেও রোজার পরিপূর্ণ হক আদায় না করার জন্য অনেক অনেক কাজ করে ফেলেন, অনেক অনেক কাজ করে ফেলেন যার মাধ্যমে রোজা হালকা হয়ে যায়, অনেক অনেক কাজ করেন যার কারণে রোজাই নষ্ট হয়ে যায়। তো রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে সেটাকে রিপেয়ার করে ফেলতে পারেন, তাহলে আমরা কেন এটা করব না বলেন? সো একজন মুমিন সে সবসময় চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্টি করা, নিজেদেরকে আল্লাহ তাআলার কাছে এমনভাবে উপস্থাপন করার যেটা আল্লাহ দেখে খুব পছন্দ করেন। সো রোজাদারের এই দৃশ্য আল্লাহ খুব পছন্দ করেন, এই সময়টাতে আল্লাহ দোয়া কবুল করেন। এই সময়টাতে আমরা এই যে ইফতার তৈরি করা, দৌড়ঝাঁপ করা, মানুষকে ইফতার পাঠানো, গল্পগুজব করা, কথাবার্তা বলা, এটা কম হয়েছে ওইটা বেশি হয়েছে, এটা নিয়ে আলাপ আলোচনা না করে আগামীকালকে কি করবো এটা সেটা কথা না বলে আমরা চুপ থাকবো, ইফতার সামনে নিয়ে বসে থাকবো, মনের কথাগুলো রব্বুল আলামিনের কাছে বলবো। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা মনের কথা বোঝেন। সো আপনাদের সবার প্রতি আমার এই আহ্বান থাকবে, আশা করি আপনারা এটা ফলো করবেন এবং এই জিনিসটা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে জানাবেন, সবাইকে আপনি ইনভাইট করবেন যে আমরা ইফতার আগে যে কাজগুলো করে থাকি আমরা এখন থেকে এই কাজগুলো করব না। আমরা ডেফিনেটলি এই 30 মিনিটস ইফতারের আগে নিজেদের জন্য, আল্লাহর সাথে আল্লাহকে পছন্দ করানোর জন্য, নিজেদের দাবি দাবা পূরণ করার জন্য, নিজেদের দোয়া কবুল করার জন্য আমরা এটা রাখবো। আশা করি আপনারা সবাই এটা ফলো করবেন। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।